হরিনাম বিনে রে ভাই, কৃষ্ণ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের আমি সেবা দর্শন করাতে করাতে বলবো যে রাধামাধব গোপাল সোনার আর পাক ভোগ পাক কী করে করতে হয় সেটা বলবো। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যেও। জয় নিতাই, জয় রাধে। আর এই ব্লগে আমি তোমাদেরকে আমার গোপাল সোনাদের অভিষেক আর ভোগ পাক আর ভোগ নিবেদন সমস্তটাই দর্শন করাবো, সাথে আরতি দর্শনও রয়েছে তোমাদের জন্য। দেখো মোহন সোনাকে কত সুন্দর লাগছে, কত মিষ্টি, যেন মনে হচ্ছে একেবারে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। কত সুন্দর একটা দর্শন, অপরূপ দর্শন, মন জড়িয়ে যাচ্ছে। আর এই দেখো হালকা উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি, আর শীত যেহেতু রয়েছে তাই গরম জলটা আমি <clears throat> দেখে নেব হাত দিয়ে, এই তারপরে ঠান্ডা গরম জল মিক্সড করে তারপরে আমি অভিষেক করাবো। আর অভিষেক দর্শন তোমরা সকলেই করো। ভগবানের সব কিছু দর্শনের মধ্যেই কিন্তু আমাদের যে অপরাধ পাপগুলো ক্ষয়ীভূত হয়ে যায় এবং আমরা কিন্তু অন্তর থেকে শুদ্ধি হয়ে আমরা ভগবানের সেবার সাথে যুক্ত হতে পারি। এবং দর্শনেও কিন্তু প্রচুর কৃপা রয়েছে। নবভক্তি নব যে রয়েছে যে আমাদের করণীয় বিধিগুলো, সেই যে তার মধ্যে কিন্তু আমাদের দর্শন কিন্তু একটা অনবদ্য অংশ রয়েছে। তাই দর্শনে কিন্তু ভীষণ কৃপা রয়েছে। আর এই নববিধা ভক্তির আরেকটা পাঠ হলো কিন্তু শ্রবণ। তাই প্রত্যেকটা কথাই কিন্তু ভালো করে শ্রবণ করতে হবে, কেটে কেটে ভিডিওগুলো দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর ভগবানের সেবায় কিন্তু অবশ্যই তুলসীপত্র প্রয়োজন রয়েছে। তুলসীপত্র ছাড়া কিন্তু ভগবানের সেবা হয় না, সবসময় সেটা মনে রাখতে হবে। আর তুলসীপত্র না থাকলে যদি মঞ্জুরি থাকে বা তুলসীপত্রের তুলসী মায়ের যে বৃন্দের ডালও যদি থাকে, সেটাও জলের মধ্যে ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিয়ে বীজমন্ত্র দ্বারা সেই জলটা দিয়েও কিন্তু সেবা লাগানো যায়, যদি তুলসীপত্র একান্তই না থাকে। আর এই যে পুষ্পগুলো, এই পুষ্পগুলো কিন্তু আমরা খুব ভালো করে বেছে ভালো করে জল ছিটিয়ে, গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ মন্ত্র দিয়ে আর চন্দন দ্বারা চর্চিত করে শুদ্ধিকরণ করেই আমরা ভগবানকে নিবেদন করি। কারণ আমাদের কিন্তু মহাপ্রভু বলে গিয়েছিলেন কলিকালে কোনো বস্তুই কিন্তু শুদ্ধ নয়। তাই আমরা সেবা করার জন্য যে সমস্ত বস্তুগুলো বাজার থেকে কিনে আনবো, সেই সমস্ত বস্তুগুলো কিন্তু খুব ভালো করে ধৌত করে নিতে হবে।
কারণ তোমরা জানো অনেকেই বাজারে সব কিছুই যে বিক্রি হচ্ছে, যা কিছু সবই অশুদ্ধ, সবাই মুখে হাত দিয়েও অনেক সময় সেই জিনিসগুলো বিক্রয় করে। তাই জন্য সেবায় কিন্তু এটা সদা সতর্ক একটু আমাদের থাকতে হবে। তাই আমাদের সমস্ত কিছু দুধের প্যাকেটও যদি নিয়ে আসি সেটাও কিন্তু ধৌত করে নিতে হবে। এই সাবধানতাগুলো কিন্তু অবলম্বন করতে হবে। এবং যখন আমরা ভোগ পাকটা করব তাতেও কিন্তু ভীষণ আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? আর আমরা যখনই ভগবানের সেবায় যাব, অন্তরে শুদ্ধিকরণ তো একান্তই প্রয়োজন। অন্তরে শুদ্ধিকরণ কিন্তু আসে না, ভগবানের সেবা করতে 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 ভগবানের অশেষ কৃপায় কিন্তু আমাদের সেই শুদ্ধিকরণটা অন্তর থেকে আসে। এবং আমাদের বহিরাঙ্গেও কিন্তু শুদ্ধিকরণের প্রয়োজন আছে। আমাদের বাসি জামা কাপড় এগুলো চেঞ্জ করতে হবে, স্নান করতে হবে, স্নান করে সেবায় যেতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরিয়া, ধৌত বস্ত্র পরিয়া কিন্তু আমাদের সেবা করতে হবে, ঠিক আছে? আর যখন আমরা ভোগ পাক করব তখনও কিন্তু আমাদের শুদ্ধ ধোয়া বস্ত্র পরে ভোগ পাক বা ভোগ রন্ধন করতে হবে ভগবানের। এটা কিন্তু তোমরা মনে রেখো, এটা কিন্তু সেবার একটা অংশ। আমরা যতই বলি যে আমরা কত শুদ্ধ হয়ে ভগবানের সেবায় যাব, আমাদের ভেতরে সবই রয়েছে, বজ্র পদার্থ সব কিছু ভেতরে রয়েছে, তবুও কিন্তু আমাদের শুদ্ধিকরণের প্রয়োজন রয়েছে। বাহ্যিক শুদ্ধি যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু একটা অন্তরেরও একটা দেখবে একটা বাধো বাধো ভাব লাগছে যে না, আমি এইভাবে সেবা কেন করছি। তাই জন্য আমরা বাহ্যিকভাবেও কিন্তু শুদ্ধ হয়ে এবং অন্তরে সমস্ত কিছুকে আস্তে আস্তে ত্যাগ করে দিয়ে আমরা ভগবানের সেবার সাথে যুক্ত হব। আর এই দেখো আজকে রান্না, আজকে ভোগ পাক হবে হলো এই যে আলু ফুলকপি, এগুলো সব আমি আমানত করে নিয়েছি। ফুলকপি আলুর রসা হবে, ঠিক আছে? এই জন্য ভালো করে আমি আমানত করে এগুলো ধৌত করে নিয়েছি। ফুলকপিটা ভাজাও বসিয়ে দিয়েছি, এটা ভাজি হচ্ছে। আরেকটা ওভেনে আমি আরেকটা কড়াইতে আলুগুলো ভেজে নেব, ঠিক আছে? তাহলে ভোগ পাকটা তাড়াতাড়ি করতে সুবিধা হয়। আর ভোগ পাক করার সময় আমাদের সদা সতর্ক রাখতে হবে, থাকতে হবে যে আমাদের যেন কোনো হাবিজাবি চিন্তা, মনের মধ্যে কোনো কুচিন্তা না আসে। মনটাকে শুদ্ধিকরণ করে, মন তো ভীষণই চঞ্চল, অন্যদিকে ধাবিত হয়ে যায় সদা সর্বদাই। তাই মনকে বারবার করে কিন্তু সংবরণ করে নিয়ে আসতে হবে যে আমি ভগবানের পাক করছি, তার সেবায় লাগবে, বা আমার আপনজনের পাক করছি। এবং যখন আমরা ভোগ পাক করব তখন কিন্তু আমরা শচী মা, যশোদা মা, তারপরে রাধারানী মা, রাধারানী, গোপী রানীরা সকলকে স্মরণ করে, ভক্তবৃন্দকে স্মরণ করে তারপরে আমরা ভোগ পাকে যাব। এবং আমরা ওভেন যে রয়েছে ব্রহ্মাকে নমস্কার জানিয়ে আমরা ভোগ পাক করি। এবং আমরা যখন ভোগ পাক করি তখন আমরা কিন্তু কোনো হাবিজাবি গল্প করি না কারোর সাথে, কারণ করলে সেই আমার মনের ভাবটা কিন্তু সেবায় চলে আসে। আর এই দেখো, এই লাউগুলো আমি আমানত করে দিয়েছি, করে নিয়েছি, এটা একটুখানি ফুটিয়ে নেব আমি। আর এদিকে আমি আলু ভাজি করব, গোল গোল করে আলুগুলি, চন্দ্রমুখী আলু, এগুলো আমি কেটে নিয়েছি। এগুলোর মধ্যে নুন হলুদ হালকা একটু চিনি দিয়ে তারপরে আমি এগুলো ভাজি করে নেব। আর এই ডাল, এই যে এই মুগ ডালটা একটুখানি আমি ভেজে জল দিয়ে ধুয়ে নেব, আর কড়াইটাও ভালো করে ধুয়ে নেব, কারণ আমরা সব কিছুই ভালো করে ধৌত করে নিই, ঠিক আছে। এবং যখন ভোগ নিবেদন করি আমরা কিন্তু শুদ্ধিকরণ জলটা দিয়ে ছিটিয়ে তুলসীপত্র দিয়ে নিবেদন করি। আর এই ডালটা ভেজে এটা ধুয়ে নেব। আর এদিকে লাউটা দেখো, আর একটা ওভেনের মধ্যে আমি একটু ভাপ দিয়ে ফেলে দেবো জলটা। তারপরে রান্নাটা হবে লাউ দিয়ে মুগ ডাল ওই ভাজি আর কি, একটা সবজি। আর এদিকে অন্ন আমি বসিয়ে দিয়েছি। এই অন্নটা হলো আমরা নিত্য ভগবানকে সনম আতপ দিয়ে ভোগ লাগাই, আতপ চালের ভোগ লাগে আমাদের। আর এটার মধ্যে আমি একটু আদা দিয়ে দেবো, তেলটা বেশি হয়েছে তেলটা একটু তুলে নেব, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে হালকা নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে দেখো অন্ন পাক হচ্ছে। আর আমরা যখন ভোগ পাক করি তখন অহর্নিশি ভগবানের যে আমাদের মহাপ্রভু বলে গেছেন হরে কৃষ্ণ মহামন্ত্র, যে একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর সাধ্য কি তত পাপ করে। ততক্ষণ চেষ্টা করবে যে আমরা যেন সর্বসময় হাতে যাই কাজ করি না কেন মুখে যেন আমরা সবসময় নাম নিতে পারি, বা যে নাম তোমাদের ভাল লাগে ভগবান শ্রীকৃষ্ণের নাম বা রাধারানীর নাম, তোমরা এগুলো স্মরণ করতে পারো। স্মরণ করে অন্তরে জপ করতে করতে আমরা ভোগ পাক করি। এইভাবে ভোগ পাক করতে হয় এবং শুদ্ধ হয়ে কিন্তু অবশ্যই ভোগ পাক তোমরা করবে। যার যেমন ভাব যেরকম প্রীতি সেই অনুযায়ী কিন্তু আমরা যখন সেবার সাথে যুক্ত হব তখন কিন্তু ভগবান আমাদের সবটাই বুঝিয়ে দেয়, সবটাই ইঙ্গিত দিয়ে দেয়। সেই ইঙ্গিতগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। প্রত্যেকের সেবাই আলাদা, আমরা সবাই সবার ভাব অনুযায়ী, মনের হৃদয়ের ভাব অনুযায়ী সেবা করি। তাই কাউকে অনুকরণ না করে আমরা যদি অনুসরণ করি তাহলেই সেটা শ্রেয়। আর আমরা অনুসরণও পুরোপুরি করতে পারি না, তাতেও কিন্তু আমাদের কিছু না কিছু ভুল থেকে যায়। তাই আমরা আমাদের কোনো কিছুর যে ভালো করছি, যা কিছু করছি, কোনো কিছুর ফলই আমরা চাই না। আমরা যা কিছু কর্ম করছি না কেন সমস্তটাই আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করে দিই। তার প্রীতির উদ্দেশ্যে, তার ভালোবাসার উদ্দেশ্যেই কিন্তু আমরা সমস্তটাই করি। আর এই ভোগপাকটাও আমরা স্মরণ করি ভগবানকে যে সে সেবা করবে, কি সেবা করতে চায় সেটাও কিন্তু সে আমাদেরকে জানিয়ে দেন যে সে কি সেবা করতে চাইছে এবং কী সেবা কী ভোগ লাগবে, কি মিষ্টি কিনে আনবো, সবটাই কিন্তু অন্তরে এসে উনি জানিয়ে দেন এবং আমরা সেই অনুযায়ী ভোগ পাক করি এবং পরম আনন্দ অনুভব করি যে ভগবান সেই ভোগটা গ্রহণ করছে। আর এই যে তোমাদেরকে বলে দিয়েছি ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কাটে দুর্ভাগ্য এবং সৌভাগ্য আমাদের অর্জন হয়। তাই তোমরা ভোগ দর্শন করো আর আমার মোহন সোনাকে দর্শন করো, কত সুন্দর। আর সকল ছানাদেরকে আমি দর্শন করিয়ে দিলাম। তোমরা সকলে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেও, কারণ প্রসাদ পেয়েই কিন্তু আমাদের জীবনের ভজন শুরু হয়। আমাদের সাত্ত্বিক ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাই, তারপরে দেহ শুদ্ধিকরণ হয়, মন শুদ্ধ হয়, তারপরে ভজনে মন বসে। তাই সাত্ত্বিক ভোগ আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ পাই। তোমরাও ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে। এদিকে দই, রসগোল্লা, খেজুর সবটাই রয়েছে। আর এই দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমাদের আমি বলে দিলাম কিভাবে ভোগপাক করতে হয়। ভোগপাক করার সময় যেহেতু কলিকালে সমস্ত বস্তুই অশুদ্ধ, তাই ভগবানের নামই একমাত্র শুদ্ধ, তাই ভগবানের নাম নিতে নিতে ভোগপাক করতে হবে। এটা সর্ব একটা মেন বিষয়। আর এই দেখো আমার মোহন সোনা গিয়ে আমার গোপাল সোনার পাশে বসে বসে পড়েছে। কত সুন্দর অপরূপ দর্শন। নিজের মনকে ধন্য করো, নিজের হৃদয়কে তৃপ্ত করো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।